আপনার প্রথম প্রশ্ন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যা দিয়েছিলেন কে? সঠিক উত্তর, ব্রহ্মবান্ধব উপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধিতে ভূষিত করেন। আপনার দ্বিতীয় প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট হাইওয়েটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর, ভারতের সবচেয়ে ছোট জাতীয় মহাসড়কটি হল এনএইচ পাঁচশো আটচল্লিশ। এর দৈর্ঘ্য হল মাত্র পাঁচ কিলোমিটার। এটি মহারাষ্ট্র ও কর্ণাটককে সংযুক্ত করেছে। আপনার তৃতীয় প্রশ্ন, রাজা টোডরমল কোন শাসকের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর, মুঘল শাসক আকবরের রাজত্বকালে রাজা টোডরমল মুঘল সাম্রাজ্যের অর্থমন্ত্রী ছিলেন। আপনার চতুর্থ প্রশ্ন, পান্না হীরক খনি কোথায় অবস্থিত? সঠিক উত্তর, মধ্যপ্রদেশের পান্না শহর জুড়ে প্রায় আশি কিলোমিটার বলয়ে অবস্থিত হীরার খনি। আপনার পঞ্চম প্রশ্ন, কোন মহাসাগরকে হেরিং পন্ড বলা হয়? সঠিক উত্তর, আটলান্টিক মহাসাগর। আসলে এই মহাসাগরে প্রচুর পরিমাণে হেরিং মাছ পাওয়া যায় বলে হেরিং পন্ড নামেও পরিচিত। আপনার ষষ্ঠ প্রশ্ন, কোন বিজ্ঞানীকে ম্যানলো পার্কের জাদুঘর বলা হয়? সঠিক উত্তর, স্যার টমাস আলভা এডিসনকে। স্যার টমাস আলভা এডিসন কোন আবিষ্কারটির জন্য বিখ্যাত? আপনি জেনে থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আপনার সপ্তম প্রশ্ন, ভারতের প্রথম সভ্যতা কোনটি? সঠিক উত্তর, ভারতের প্রথম সভ্যতা ছিল হরপ্পা সভ্যতা, যা সিন্ধু নদী উপত্যকা বরাবর গড়ে উঠেছিল। আপনার অষ্টম প্রশ্ন, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটি? সঠিক উত্তর, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্ট হল ভারতের দক্ষিণতম বিন্দু। আপনার নবম প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে সময় মাপা হয়? সঠিক উত্তর, ক্রোনোমিটারের সাহায্যে সময় মাপা হয়। আপনি কি উত্তরটি আগে থেকেই জানতেন? জানলে কমেন্টের মাধ্যমে জানান। আপনার দশম প্রশ্ন, বিয়ের পর ছেলেদের ছোট হোক বা বড়, মেয়েদের নিতেই হয়, সেটা কি?
সঠিক উত্তর, আসলে এখানে পদবীর কথা বলা হয়েছে, বড় হোক বা ছোট হোক মেয়েরা গ্রহণ করে। আসলে বিভ্রান্ত করার জন্য এমন প্রশ্ন করা হয় ইন্টারভিউতে। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।